ডেঙ্গু রুখতে দুয়ারে দুয়ারে সোনামুখীর কন্যাশ্রীরা, সচেতনতার বার্তা নিয়ে পথে নামল স্কুল ছাত্রীরা। কন্যাশ্রী থেকে যে টাকা পাচ্ছে ছাত্রীরা তা তারা সামাজিক কাজে ব্যয় করছে, এ বড় গর্বের বিষয়। ছাত্রীদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্কুলের শিক্ষকরাও। বেলা তখন প্রায় একটা। আচমকাই সোনামুখী শহরের তিন নম্বর ওয়ার্ডে একটি বাড়ির দরজায় টোকা পড়ল। বাইরে দাঁড়িয়ে কয়েকজন স্কুল ইউনিফর্ম পরা ছাত্রী। দরজার ওপার থেকে একজন গৃহবধূ বেরিয়ে এসে দেখেন সোনামুখী বিজে হাই স্কুলের এক ঝাঁক ছাত্রী দাঁড়িয়ে। তারা পরিচয় দিয়ে বলল, আমরা কন্যাশ্রী প্রকল্পের অন্তর্ভুক্ত ছাত্রী, এসেছি ডেঙ্গু প্রতিরোধে কিছু সচেতনতার বার্তা পৌঁছে দিতে। ছাত্রীদের একজন এগিয়ে এসে বলেন, বর্ষাকাল চলছে, এই সময়টাতেই ডেঙ্গুর প্রকোপ সবচেয়ে বেশি হয়, তাই বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না, সব পাত্র ঢেকে রাখবেন, ছাদ বা উঠোনে জল জমে থাকলে তার সঙ্গে সঙ্গে ফেলে দিন, রাতে অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবেন। প্রতিটি বাড়িতে গিয়ে তারা একইভাবে সতর্ক বার্তা পৌঁছে দিচ্ছে। কেউ কেউ ব্লিচিং পাউডার ছড়াচ্ছে, আবার কেউ জমে থাকা জল ফেলে দিচ্ছে। কন্যাশ্রীরা আবর্জনা পরি- পরিষ্কার করছে, কেউ লিখে নিচ্ছে তথ্য, কেউ আবার হাতে প্ল্যাকার্ড নিয়ে জানাচ্ছে ডেঙ্গু প্রতিরোধে আজই হন সচেতন। কন্যাশ্রী ছাত্রীদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসীরাও। এ বিষয়ে স্কুলের টিচার ইনচার্জ বিজয়েশ গাঙ্গুলি বলেছেন, ছাত্রীরা নিজেদের কন্যাশ্রীর জমানো টাকা থেকে চুন, ব্লিচিং পাউডার, মশা মারা কয়েল, মাস্ক, গ্লাভস কিনে এই সমস্তটাই নিজেদের উদ্যোগে করছে। পাশাপাশি তিনি আরও জানান, তারা প্রত্যেকেই ভীষণ গর্বিত ছাত্রীদের এই উদ্যোগে। এটুকুটুকু ছেলে মেয়ে যে বুঝতে পেরেছে কন্যাশ্রীর টাকাটা কিছু সামাজিক কাজে ব্যয় করা উচিত, তাতে আপ্লুত গোটা শিক্ষক মহলও। আসুন তাদের দেখে আমরাও সচেতন হই, শিক্ষা গ্রহণ করি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আর হাই স্কুলে কন্যাশ্রী ক্লাব থেকে এসেছি। আমরা ডেঙ্গু সচেতন করার জন্য এসেছি। তো এই যে এই ইয়েগুলো আছে নোংরা পরিষ্কারগুলো আমরা কেন চাইছি? আমরা চাইছি যে নিজের নিজেকে সুরক্ষিত রাখুন, বাচ্চাদেরকে সুরক্ষিত রাখুন, আর প্রতি রাত্রে মশারি টাঙিয়ে শুবেন। আর যদি জ্বর, তারপরে জ্বর, কাশি, সর্দি, পেটে ব্যথা, বমি যদি হয় তৎক্ষণাৎ হসপিটালে যাবেন, গিয়ে যা যা টেস্ট বা কিছু করার করাবেন।
পেটে ব্যথা কিছু হয় আর জ্বর যদি বেশি থাকে তাহলে সেটা টেস্ট করাবেন, একটা রক্ত পরীক্ষা করাবেন, তারপরে ওষুধ খাবেন, নিজে থেকে কোনো ওষুধ খাবেন না।
হ্যাঁ, তো এইটা রাখুন আপনি, এইটা রাত্রেবেলা প্রতি রাত্রে জ্বালিয়ে শুবেন।
জ্বালিয়ে শোবেন,
আর সবথেকে বেশি ভালো মশারি টাঙিয়ে শুবেন।
যদি মশারি টাঙিয়ে শোন। আর জল তো একদমই জমা রাখবেন না,
আর জল, এই যে জলগুলো রেখেছেন এইগুলো নোংরা, এটা ঢাকা দিয়ে।
এইগুলো রাখলে ঢাকা দিয়ে রাখবেন। একটা তিরপল দিই।
হ্যাঁ, আমাদের এটা খুব গর্বের বিষয় যে আমাদের স্কুলের যারা কন্যাশ্রী ছাত্রী রয়েছে, তারা এটা অনুভব করেছে যে সরকার থেকে যে সামান্য পয়সাটুকু তারা পাচ্ছে, সেই পয়সাটুকুই একটা অংশ যে সামাজিক কাজেও ব্যয় করা উচিত, এটা তারা বুঝতে পেরেছে। আমরা যারা রোজগার করি, যারা ব্যবসা করি, তাদের প্রত্যেকেরই এটা উচিত যে যে পরিমাণ সে রোজগার করছে তার একটা অংশ তার সমাজকে কিছু দেওয়া। তো এই যে নমুনা, এই যে নিদর্শন আমাদের ছাত্রীরা রাখলো আজ সমাজের বুকে, এটাকে আমি স্যালিউট করছি। আমার খুবই ভালো লেগেছে এবং গর্ব করছে আমার ওই ছাত্রীদের জন্য।
স্কুলের পক্ষ থেকে কি বলবেন ওই ছাত্রীর দিকে?
স্কুলের পক্ষ থেকে আমার গর্বে বুক ভরে গেছে। আর আমি আশা করব এরকম দিকে দিকে যত কন্যাশ্রী আমার ছেলেরা রয়ে মেয়েরা রয়েছে তারা সবাই এগিয়ে আসুক। আর সর্বত্র সমাজের সর্বত্র তাদের যারা প্রত্যেকে সমাজের দিকে একটু যদি যত্নশীল হয় তাহলে আমার মনে হয় কিছুটা ভালো হবে।
আপনার নাম?
আমার নাম বিজয়েশ গঙ্গোপাধ্যায়, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সোনামুখী বিজয় হাই স্কুল।
আপনি কোন পোস্টে?